তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন এই মুরগি এখন জবাই করবো, তো রান্না করবো। তো সাথেই থাকো, আজকে রান্নার প্রসেসটা দেখাবো আমি কিভাবে রান্না করি আর কি। সবাইকে ধন্যবাদ।
তো বন্ধুরা দেখো হচ্ছে মানে মুরগি কাটাকুটি হয়ে গেছে, তো এখন রান্না করব আর কি। তো পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে, পেঁয়াজ দেওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। মানে আমি যে প্রসেসে রান্না করি আর কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর অন্ধকারে সেরকম ভালোভাবে দেখা যাচ্ছে না, তো লবণ দিয়ে দিচ্ছি এখন। দিয়ে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর কি। তো চলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি মাংস সরাসরি দিয়ে দেবো আর কি। মানে দেশি মুরগির মাংস তো, তার জন্য আমি হচ্ছে মশলাতে আলাদাভাবে পানি দিলাম না। এই হচ্ছে মাংস আর হচ্ছে মানে মশলা একসাথে কষাবো আর কি। তো দেখো আমি হচ্ছে মাংস কষাচ্ছি। আর এই যে দেখো মানে হচ্ছে এখন লেগে লেগে আসছে। তো এটা ছিল গরম মশলার মানে পেস্ট আর কি, মানে আমরা পাটাতে বেটে রান্না করি। তো পেস্টটা হচ্ছে পানির সঙ্গে গুলে দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো মাংসর কালার কেমন আসছে আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। তা আমি এইভাবে রান্না করে আর কি। এই যে দেখো আমার হচ্ছে মানে কষানো হয়ে আসছে এখন। তারপর আমি হচ্ছে পানি দিব। তো দেখো যে মাংস কষাচ্ছি, এই যে কালার আসছে কেমন দেখতেই পাচ্ছ, সেই লোভনীয়, মানে দেখে মানে খাওয়ার ইচ্ছে হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো চলো ঝোলের জন্য পানি দিয়ে দিই, আর হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিই। তো দেখো এই যে আমার হচ্ছে মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে পাতলা পাতলা ঝোল করছি আর কি।
পাতলা করে ঝোল করবো, হয়ে গেছে, এখন নামায় নেবো।
আর এদিকে দেখো আর মেয়ে বাটে নিয়ে চলে আসছে, মাংস হচ্ছে টেস্ট করবে।
আমার মাংস রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেবো।
তো আমার রান্না হয়ে গেছে, তো মেয়েকে এখন দিয়ে দিচ্ছি, খাবে তাই।
মাংস টেস্ট করার কয় পিস দিলাম? চার পাঁচটা। পাতলা করে দিয়ে দেশি মুরগির মাংস।
তো আমিও একটু টেস্ট করলাম কেমন হয় ভাত খাওয়ার আগে।
আম্মু, তোমার রান্না কেমন হয়েছে খায়ে বলো।
খাই টেস্ট করে দেখি, গরম।
করছো?
মুরগির মাংস রান্না করলাম, আর হচ্ছে লেবু আর মুরগির মাংস পাতলা ঝোল।